অনেকে কক্সবাজারে এসে ঘুরে যায় কিন্তু আসল বার্মিজ মার্কেটের খোঁজে পায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি আপনাদের জন্য, যারা আসল বার্মিজ মার্কেট এখন পর্যন্ত কক্সবাজার এসে ঘুরে গিয়েছেন বারবার কিন্তু যাননি। আসলে সুগন্ধা, তারপর কলাতলিতে যেগুলো বার্মিজ মার্কেট দেখেন এগুলো তো খুবই ছোট ছোট এবং সেগুলোতে প্রচুর দাম ধরে। আর আমরা এখন আছি আপনার লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে কিন্তু আপনার সব থেকে বড় বার্মিজ মার্কেটটি। আর এখানে এসেই আমার প্রথমে চোখ পড়ে একটা শামুক ঝিনুকের দোকানে। আর কি যে বলবো, এই দোকানে ঢুকে আমার চোখ আটকায় গিয়েছে। শামুক ঝিনুকগুলো দেখতে যে কি ভালো লাগছিল, জামাইকে তো শেষ পর্যন্ত বলে ফেলেছিলাম যে প্রতিটা আইটেমের একটা একটা করে নিয়ে ফেলো। শেষে দোকানদারও আমার কথা শুনে উনি 12টা আইটেম আমাকে বেছে দিয়ে বলল যে আমরা 12 পিস, 15 পিস, 20 পিস, 30 পিসের একটা করে আপনার সেট বানিয়ে দেই, সেগুলো হচ্ছে আমরা একবারে দাম ধরি, কিন্তু আলাদা আলাদা করে নিতে গেলে কিন্তু দাম খুব বেশি পড়ে যায়। আর এই যে দেখুন কোরালটা কত সুন্দর লাগছিল দেখতে, এটি কিন্তু আপনার ডেকোরেশন করে রাখলে খুবই ভালো লাগবে, বিশেষ করে অ্যাকোরিয়ামগুলোতে। আমার হাজব্যান্ডকে বলার সাথে ও দেখলো, কিন্তু দামটা অনেক বেশি চেয়েছিল। আমরা তাই আর হচ্ছে নিলাম না ওটা, যে এখন তো আমাদের প্রয়োজন নেই, যখন লাগবে তখন আমরা নিয়ে ফেলবো। কিন্তু জিনিসটা অনেক সুন্দর ওরা পরিষ্কার করে রেখেছিল। আর এই শামুকগুলো দেখে তো আমার হচ্ছে সব ডেকোরেশন করে রাখার জন্য নিতে মন চাচ্ছিল, কিন্তু আমরা 2-3টা শামুক নিয়ে আর কিন্তু নেইনি। ওখানে থেকে বের হয়ে আমি ভাবছিলাম যে কিছু আচার কিনে নেব। আসলে আমার আচার খুবই পছন্দের একটা জিনিস, কিন্তু আমি কিন্তু বেশি খেতেও পারি না, কারণ আমার অনেক গ্যাসের সমস্যা। এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে আমি বলেছিলাম, যার কারণে এই জিনিসগুলো আমার তেমন খাওয়া হয় না। আমি ভাবলাম সবগুলো দোকান দেখার পরে আমি একটা দোকান সিলেক্ট করে সেই দোকানে ঢুকে আমি আচারটা নিয়ে নেব। আসলে আজকে যার ভাগ্যে আমার আচার কেনা আছে তার দোকানে হয়তো বা আমি ঢুকে যাব। যাই হোক, এখানে কিন্তু সুন্দর সুন্দর মুক্তার হচ্ছে জিনিসগুলো পাবেন, পাথরের জিনিসগুলো পাবেন। আসলে এগুলো কিন্তু অরিজিনাল, কিন্তু দাম কিন্তু অনেক বেশি। এখানে যদি দামাদামি করে না নিতে পারেন তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন। এই যে এখন যে দোকানটাতে ঢুকেছি, এখন দেখুন এখানে পাথরের মালাগুলো কি সুন্দর, আর এক একটার দাম অনেক অনেক বেশি, 3000, 4000। আর এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম আপনার মুক্তার হচ্ছে জিনিসগুলো অনেক অনেক বেশি দাম এগুলোর। একটা লোক একটা তসবি বানানোর জন্য একটা মুক্তার মালা দাম করেছিল প্রায় 2000 টাকার উপরে দাম চেয়েছিল। আর শেষ পর্যন্ত তাকে হচ্ছে বলেছে ভাই 1800 হলে আপনাদেরকে ছেড়ে দেব। যাই হোক, আমি দেখতে দেখতে বের হয়ে আসলাম। এর আগে কিন্তু আমার ভাই আমাকে একটা অরিজিনাল মুক্তার মালা নিয়ে যেয়ে দিয়েছিল, মালাটা অনেক সুন্দর, মাঝে মধ্যে পরাও হয়। আর এই যে দেখুন ঝিনুকের জিনিসগুলো কত সুন্দর করে তারা বানিয়েছে, দেখতে কিন্তু ভালো লাগে। আর এই যে আরেকটা দোকানে ঢুকে গেলাম, এখানেও এসে পাথরের জিনিসগুলো দেখছিলাম, পাথরের মালার সেটগুলো। আসলে এই জিনিসগুলো আমাদের মেয়ে মানুষের একটা পছন্দের জিনিস, এগুলো কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু একটু আনকমন হয়, সচরাচর এগুলো জিনিস হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওদিকের মানুষেরা কিন্তু খুব কম পরে, কারণ এই জিনিসগুলো তো ওদিকে তেমন পাওয়া যায় না, যার কারণে এগুলো নিলে আনকমন হয়। আর এই যে শেষ পর্যন্ত আমরা কিন্তু আচার নেওয়ার জন্য একটা দোকানে ঢুকে গিয়েছি, ওনার আমি আপনাদের ঠিকানাও দিয়ে দেবো। ভাই কিন্তু অনেক ভালো এবং অনেক কম দাম ধরে, আপনারা অন্য দোকানে যাচাই বাছাই করে দেখলে বুঝতে পারবেন। ভাই অনেক আন্তরিক এবং আমাকে 12টার মতো আচারের হচ্ছে প্যাকেট বের করে দিয়েছিল যে আপনি চয়েস করেন কোন টেস্টেরটা নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এনার হচ্ছে রিয়াদ অ্যান্ড এন্টারপ্রাইজ, আর এটা হচ্ছে লাবণী পয়েন্টের 1 নাম্বার দোকান। সব নাম্বার সহ ঠিকানা আছে, আপনারা গেলে আপনারা ওখান থেকে ঢুকে যাবেন। আর ওখানে কিন্তু অরিজিনাল সাবান থেকে শুরু করে আপনারা মুখের ক্রিম থেকে শুরু করে সব কিছু ভালো ভালো জিনিস ওখানে পেয়ে যাবেন। আর এখন দেখুন এখানে আমরা ঢুকে গিয়েছি, জুতার দোকান দেখতে পাচ্ছি, অর্নামেন্টসের দোকান দেখতে পাচ্ছি। আসলে এই মার্কেটটা পুরো ভরপুর সব দোকান, তারপর আমি ঘুরতে পারিনি, যতগুলো ঢুকেছি সবগুলোরে মোটামুটি আপনাদেরকে ভিডিও নিয়ে দেখিয়েছি। ওখান থেকে আমি দুইটা কাঁকড়া নিয়েছিলাম। তারপরে ওখান থেকে বের হয়ে আমার জামাইকে বললাম অনেক ঠান্ডা লেগেছে, চলো একটু চা খেয়ে নেই। আর এখানে কিন্তু তান্দুরি চায়ের দোকান বলুন, মালাই চায়ের দোকান বলুন, লাইনে লাইনে দোকানগুলো বসিয়ে রেখেছে। আপনারা যেখানেই পারেন না কেন সেখানেই বসে যাবেন, তাদের চায়ের কোয়ালিটি একই রকম, কারণ আমরা 2-3 বার খেয়েছি। আর চা আমাদেরকে রেডি করে দিয়েছে। আমার জামাইকে হচ্ছে প্রথমে আমি চা দুটো ধরিয়ে দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে তুমি খাও, আমি একটু ভিডিও করি। তারপরে আমি গপাগপ চা খেয়ে ফেলেছি। আমার আবার চা খেতে বেশি টাইম লাগে না। এদিকে আমার জামাই আস্তে ধীরে চা খাচ্ছে, আমি আবার বললাম ঠিক আছে দাঁড়াও, আমি তাহলে চা মাওলা মামার ভিডিও করে নিই, যেহেতু তান্দুরি চা উনি বানাবে, দেখি তান্দুরি চাটা কীভাবে উনি বানায় সেটা একটু আমি হচ্ছে ভিডিও করে নিই, বাসায় যেয়ে যদি কখনো ট্রাই করতে পারি। যাই হোক, ওনার চা বানাতে অনেক টাইম লাগছে, কারণ এখানে তার প্রায় 8 থেকে 9টা অর্ডার এসে গিয়েছে। আবার হচ্ছে মালাই চায়ের, এখন উনি মালাই চাটা বানিয়ে দিচ্ছে, আর এদিকে তান্দুরি চায়ের চা যেটাতে দিবে যে পাত্রে সেটাকে গরম করে নিচ্ছে। আর এখন আমি তার হচ্ছে মালাই চা বানানো দেখছি। এখানে কিন্তু 3 থেকে 4 প্রকারের জিনিস দিয়েছে, আর দুধগুলো যে প্রকার ঘন করেছে, যার কারণেই চাটার এত টেস্ট হয়। আসলে আনকমন একটা আমি মালাই চা খেয়েছি এনার দোকানে, খুবই বেশি টেস্ট লেগেছে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।